No, but it will protect.
Hello, সবাই কেমন আছেন? আমি কলি kalpona south korea থেকে। আজকেও চলে আসছে। কতদিন মনে হয় যেন ভাত খাই না, ভাত খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু রুটি করছি। অনেক করে ইচ্ছা করতেছিল ভাত খাই, কিন্তু তারপরেও রুটি করলাম। এই কচুগুলো কিন্তু মানে মরিচগুলো কিন্তু অনেক ঝাল আছে, আমি তারপরেও খাইতেছি। এখন কোরিয়াতে বাজে রাত 8টা, bangladesh এর সময় বিকাল 5টা। bangladesh থেকে korea 3 ঘন্টা উপরে আছে, আগায় আছে সময় দিক থেকে। আজকে আমি নেল পালিশ দিছি নখে, হাতের নখে। ভাবছিলাম একটু ভাত রান্না করব, আজকে কপালে ভাত হয় নাই, ঝাল লাগছে। ভাত খাবো, যত রাতই হোক না কেন ভাত খাবো। এবং হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। এই মেয়েছি বিপ্লব ভাইয়া, কোরিয়াতে জীবিত মুরগি পাওয়া যায়। বেরো, অনেক জল। ও এমডি রিয়েল ভাইয়া, হাই হাই হাই। আজকে যত রাতে হোক না কেন খুব ইচ্ছা ছিল একটু শুটকি করব, অনেক দিনের ইচ্ছা আছে একটু শুটকি দিয়ে ভাত খাবো। আসি, ভালো আছি বিধায় রুটি বানাই রাইখে দিছিলাম, তেলে বানাই। এই তো শক্ত হয়ে গেছে। 7:30টার সময় বানাই রাখছি, এ কি হইলো? গতকালকে তো খেয়েছি, কি নরম হয়েছে, আজকে দেখছেন বানাই রাখছি একটুক্ষণ, শক্ত হয়ে গেছে, তো রাবার হয়ে গেছে এখন। ওই মরিচে আরো ঝাল। সুজন ভাইয়া, কোরিয়ান নাগরিকরা চাইলে bangladesh থেকে লোক নিতে পারে বললে একটু ভুল হবে, আবার পারে না বললেও আবার ভুল হবে। যে কোন ক্যাটাগরিতে নিতে চায়, কোন ভিসাতে নিতে চায়, বা কাকে নিতে চায়, কতদিনের জন্য নিতে চায়। কোরিয়ান সরকার এই বিষয়ে বিশেষভাবে একেবারে খুব সাবধানতা অবলম্বন করে। কোরিয়ান নাগরিক bangladesh থেকে চাইলে লোক নিতে পারবে, যদি স্বামী স্ত্রী থাকে bangladesh এ, মানে স্বামী কোরিয়াতে, স্ত্রী bangladesh এ, সন্তানরা bangladesh এ। অনেক নিয়ম নীতি আছে তার উপর। যারা ভিসা পায়, বাংলাদেশিদের কথা বলতেছে, যারা কোরিয়ান নাগরিকত্ব পায়, ফ্যামিলি নিতে পারবেন। এবং ধরেন আমি আমাকে দিয়ে বলি, আমার মনে মরিয়ে যাইতেছে জালে আজকে। আমি যদি bangladesh থেকে কাউকে নিতে চাই, যেহেতু আমি কোরিয়ান নাগরিক, কিন্তু প্রথমে দেখবো আমার ফ্যামিলি, কিন্তু ফ্যামিলি নিতে হলে আমার মা কিংবা বাবা প্রথমে নিলে পরে তাদের ভিসার একটা ই থাকে, নির্দিষ্ট একটা মেয়াদ থাকে। প্রথমে ধরেন 3 মাসের জন্য নিয়ে আসছি, তারপরে তার ভিসা যদি আমি বাড়াইতে চাই, আমাকে অনেক প্রসেস দেখাইতে হবে। যেমন ধরেন আমার সন্তানকে লালন পালনের জন্য, মানে আমার সন্তানকে দেখবে, টেক কেয়ার করবে, আমাকেও একটু দেখাশোনা করবে, এর জন্য কিন্তু জব করতে পারবে না বাবা মা। এখন এই বিষয়টা আমি বাড়াইতে পারবো বাবা মা যদি আসে। কিন্তু যেমন আমি আমার মাকে নিয়ে আসছিলাম, আপনাদের ভাগ্নাকে দেখার জন্য 4 বছর মতো ছিল আমার মা, 4 বছরের মতো প্রায়, মানে রিনিউ করে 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 নিতাম ভিসা। এখন যদি আমার ফ্যামিলির অন্য কাউকে আনতে চাই, ভাই বোন, চাচাতো ভাই, খালাতো ভাই, ফ্রেন্ড, এদের ক্ষেত্রে আলাদা, যথেষ্ট আলাদা। সময় বেঁধে দেয় যে এতদিনের ভিতর মানে এই কয়টা দিন স্টে করতে পারবে। এবং যদি বাইচান্স, যেমন bangladesh এ অনেককে আমি শুনি যে একবার যদি যাইতে পারি আর জীবনও আসবো না, পলাই যাবো, এই কথাটা প্রায় শুনি। সেজন্য bangladesh থেকে কাউকে ইনভাইট করার, korea তে যারা থাকে তারা কেউ ইনভাইট করে না। বিশেষত আমরা যারা নাগরিকত্ব পাই, যদি একবার কাউকে আমরা ইনভাইট করি, সে যদি পলাই যায় বা ওই দিনের ভিতর যদি ফিরে না যায়, আমি পরবর্তীতে তার কাউকে আনতে পারবো না, জরিমানা তো হবেই। আর পরবর্তীতে আমি অনেক বিপদে পড়ছি, আমার ফ্যামিলি থেকে আমার মাকে নিয়ে আসবো বা বাবাকে নিয়ে আসবো বা অন্য কাউকে নিয়ে আসবো, আমাকে আর দেবে না, বিশ্বাস করবে না সরকার, পারমিশনটা দিবে না। অনেক অনেক সমস্যা, পচা বাড়িতে নাই। স্বামী ভাইয়া, এই কারণে কোরিয়াতে যারা আমরা নাগরিকত্ব পাই, আমরা এই ফুটানিটা দেখাইতে যাই না কারো ইনভাইট করে। কেন তাহলে আমরা ইনভাইট করব? সে কোরিয়াতে এসে দেখা গেল কি আর দেশে যাইতে চাইতেছে না। বাবা আমার রুটি আজকে বানাইয়ে রাইখা দিছিলাম, ও ঝাল। অনেকে কমেন্ট করেন ইনভাইট লেটার পাঠানোর জন্য, মাথা খারাপ আমাদের, একেবারে ইয়ে হয়ে যায়, সিল পড়ে যায় যে ওই দিনের ভিতর যায় নাই বা কোনো একটা খারাপ কাজ করছে, কোনো একটা সমস্যা হয়েছে, সম্পূর্ণ আমাদের ই দেওয়া লাগে। প্রচুর বিপদে পড়তে হয়। ঝালে মরে যাইতেছে আজকে।
এই জন্য কোরিয়াতে যারা আসেন ফ্যামিলি ছাড়া কাউরে নিয়ে আসার করেন না, সাহস দেখান না। আমি একটু আগে রুটি বানাই রাখছিলাম, বানাইয়া তারপরে আসছি, দেরি হয়ে গেছে, কিন্তু রুটি হয়ে গেছে, এখন রাবার হয়ে গেছে। এখানে হচ্ছে মুরগির মাংসের ঝোল আছে, তাই দিয়ে খাইতেছি, মরিচ আছে। জি আরিফিন আপু, ইতি ইতি আক্তার, ও মা প্রচুর ঝাল, এত এত ঝাল। সর্বালিকা thank you. কাউকে ইনভাইট করে সমস্যা করলে জরিমানা অনেক করে কোরিয়ান সরকার, প্রচুর জরিমানা করে। তারপরে আইডি কার্ড এই করে ফেলে। মোটামুটি বেশ ঝাল খাই, কিন্তু আমাদের দেশের মানে অনেক যারা mukbang করে তারা আছে না, এতগুলো ঝাল নিয়ে বসে, কিন্তু যেগুলো ঝাল নাই কুসা ঝাল, সত্যিকারের ঝাল নিয়ে বসলে দেখা যায়। পচা পচা রাব্বু। ক্যাবেজ খাই, ক্যাবেজ মজা লাগে, একটু সেদ্ধ করে মজা লাগে।
কোরিয়ান খাবার লাইক করি বললে এরকম কোরিয়ার কিছু কিছু খাবার খুব ভালো আমার জন্য, আর কিছু কিছু খাবার আমি খাই না, যেমন অক্টোপাস, শামুক, এগুলো। মিশিকা আপু আসসালামু আলাইকুম। পিপুল আপু অনেকদিন পর ভালো আছেন? Good evening.